হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমি অনেক বেশি ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দাঁড়াও তোমাদের একবার আওয়াজটা শোনাই। তো আজকে আছে বিশ্বকর্মা পূজা, আর বিশ্বকর্মা পূজার দিন বৃষ্টি তো হবেই, সেটা সবাই জানে। তো সকাল সকাল আমরা উঠে গেছি 5টার দিকে, উঠে স্নান টান করা কমপ্লিট। আর আমাদের দোকানে যেহেতু পুজো হবে, তো পুজো করতে আসবে 6টার সময়, তো সেই কারণে একটু আগে উঠতে হবে। সো 5টার দিকে উঠেছি আমরা। আর যেহেতু বৃষ্টি, তো একটু ঠাকুরমশাই দেরি করে আসবে। তো আগেই আমি যেহেতু জোগাড় করতে পারবো না, জানোই সবাই যে আমি পুজোর জোগাড় করতে পারবো না, তো দিদা ও চলে গেছে আগে দোকানে, যাই জোগাড় করবে, আর আমি গিয়ে এমনি বসে থাকবো। তো এখনই বেরিয়ে পড়বো। এই আমি দোকানে চলে এসেছি, আর পুজো আগেই শুরু হয়ে গেছে, আমি আসার আগেই। আর আমি দাদুর সাথে আসলাম। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর হালকা একটু কমেছিলো বলে আমি ছাতা নিয়ে এসেছি, নয়তো আনতে যেত। আর যেহেতু ঠাকুরমশাই চলে এসেছে, ওই জন্য আমাকে আনতে যেতে পারেনি, তো আমি সেই কারণে আমি একাই চলে এসেছি। তো পুজো এখনই কমপ্লিট হয়ে যাবে, তো দেখতেই পাচ্ছ। তো পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো ঠাকুরটা একটু আমরা ছোট নিয়েছি, কারণ ঠাকুর রাখার জায়গা খুব শর্ট দোকানে, তো ছোটো থেকে একটা ফটো নিয়েছি, আমরা ফটোতেই পুজো হয়। তো বন্ধুরা এখন আমি দাঁড়িয়ে আছি ড্রেস টেস চেঞ্জ করে একদম ওর দোকানের সামনে। আর আজকে যেহেতু শনিবার, তো ও প্রতি শনিবার কালীবাড়ি যায়, তো আমিও ওর সাথে যাচ্ছি। বাট আমি পুজো দেবো না, আমি দাঁড়িয়ে থাকবো, কারণ এখান থেকে ও একবারে গাড়ি নিয়ে বেরোবে, মানে যে আমাদের বড় গাড়িটা রয়েছে, তো সেই গাড়ি করে একবারে এই গাড়িটা পুজো দিতে হবে, কারণ বিশ্বকর্মা পুজো বলে কথা, তো বিশ্বকর্মা তো পুজো দিতেই হবে। তো সেই কারণে আমি মামাবাড়িতে যাবো পুজোটা দেওয়ার জন্যে, তো সেই জন্য আমি একবারে বেরিয়েছি।
আমরা গাড়িতে একটু ফিতা লাগাবো, তো সেই কারণে দাঁড়িয়ে আছি। পেছনে ফুলের দোকান রয়েছে, তো কথা বলতে গেল। তো ফিতাটা আমরা সে মালা লাগাবো না, কারণ মালা লাগালে নিচে ঝুলবে, আর ফিতাটা লাগালে অনেকক্ষণ অনেক দিন থাকবে আর দেখতে ভালো লাগে ফিতাটা।
আমি তোমাদের বলেছি শুধু ফিতা লাগাবো, বাট না, ফুলের মালাও লাগিয়েছি। আর সেই ফটো তোমাদের আমি লাস্টে দেখাবো। তো চলো কি কথা বলছিলাম সেটা মিউট করে এই কথাটা বললাম, কারণ মালাটা লাগানোর কথা ছিল না সেই কারণে।
আমাদের গাড়িটা আর কি অন্য জায়গায় ছিল, তোমরা জানোই আমাদের গাড়িটা অন্য জায়গায় থাকে, বাড়িতে থাকে না। বাড়িতে এখন থাকবে, যেহেতু বাড়িতে এখন গেট হয়ে গেছে। চলো মামা বাড়িতে যাবো, মামা বাড়িতে যাই গাড়িটা পুজো করবো। তো তখন একবারে আসছি। এখন গাড়িটা ফিতা লাগাবে, দেখি ফিতা লাগায় কিনা, কারণ এখন হচ্ছে প্রচুর ভিড় দোকানগুলোতে, তো ওরা ফিতা লাগাতে যাচ্ছে না এখন, বলছে দেরি হবে প্রচুর। আর আমাদের তো তাড়াতাড়ি যেতে হবে, কারণ ওখানে ঠাকুমা চলে এসেছে অলরেডি।
তো চলো ওখানে গিয়ে আসছি, মামা বাড়িতে গিয়ে।
তোমাদের বললাম আমি পুজো দিতে নিয়ে যাচ্ছি দিদা বাড়িতে, বাট ঠাকুরমশাই এসছে, বাট গাড়িটা রাখার জায়গা নেই। মামা বাড়ির সামনে খুব শর্ট জায়গাটা, তো সেই কারণে 10 মিনিট পর যাব। তো একটু ঘুরতে বেরিয়েছে, আর ওয়েদারটা দেখো অনেকটা সুন্দর।
মা গো, কি সুন্দর বের পড়ছে। হা খোলো, হা, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত, দাঁত, দাঁত দেখাও, দাঁত দেখাও গুড্ডি, দাঁত দেখি, দাঁত ই।
বন্ধুরা, আমার মামাবাড়ির সামনে চলে এসেছে, গাড়ি পুজো হচ্ছে। প্রথমে মামাদের গাড়িগুলো পুজো করছে, মামাদের দুটো গাড়ি আছে জাইলো, তো তারপরে আমাদের গাড়িটা পুজো করছে। তো দেখো। তো বন্ধুরা, আমাদের গাড়ির পুজো করা একদম কমপ্লিট, আর আমি বাড়ি চলে এসেছি, মানে নিজের বাড়িতে চলে এসেছি একদম। তো এখানে মা জোগাড় করেছে, আমাদের বাড়িতেও বিশ্বকর্মা পুজো হয়। তো মা দেখো কত সুন্দরভাবে জোগাড় করেছে, তো তাই একটু দেখতে এসেছি। আর আমরা এখনই বেরিয়ে পড়বো। আর আমাদের গাড়ি, এখন আমরা গাড়িতে ফুল লাগিয়েছি, ফিতা লাগিয়েছি, সেই ভিডিওটা তো আমি ছবি দেখিয়ে দিচ্ছি, এই দেখো। তো কেমন লাগছে বলবো, তো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাইকে টাটা, বাই বাই।